আমরা গতকাল থেকে প্রচারণা শুরু করেছি। গতকালকেও আমি সাতত্রিশ নম্বর ওয়ার্ডে প্রায় সকাল দশটা থেকে শুরু করে রাত সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত ছিলাম এবং আমরা প্রায় ষোলো কিলোমিটার হেঁটেছি। তো আমরা ব্যাপক জনসাড়া পেয়েছি বা ওই আমাদের যে আসনের যারা রয়েছে, আমরা যখন গিয়েছি তারা অত্যন্ত উচ্ছ্বসিত ছিলেন এবং তারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন আগামী বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য তারা অপেক্ষা করছেন। আমরাও সবাইকে উদ্বুদ্ধ করেছি সবাই যাতে ভোট কেন্দ্রে যায় এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করে যাতে ভোটার টার্ন আউটটা বেশি হয়। আর এর পাশাপাশি আমাদের যে স্থানীয়ভাবে যে সমস্যাগুলো রয়েছে, যেমন আমাদের গ্যাস সংকট এখন মারাত্মক আকার ধারণ করেছে, রাস্তাঘাট ভেঙে চুরমার ধ্বংস হয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় খোলা ড্রেনেজ আমরা দেখতে পেয়েছি যেখানে নর্দমার মতো পানি জমে রয়েছে। এর পাশাপাশি আমাদের এখানে জলাবদ্ধতা, দূষণ এবং ট্রাফিক যানজট সহ নানাবিধ সমস্যায় জর্জরিত আমাদের এই পুরান ঢাকার অঞ্চলটি। তো সেই সমস্যাগুলো যেমন আমরা সমাধান করার প্রতিশ্রুতি দিচ্ছি, পাশাপাশি দীর্ঘমেয়াদে আমরা বাংলাদেশে যে সংস্কারগুলো করতে চাই, আমরা স্থায়ীভাবে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করে বাংলাদেশে গণতন্ত্রটা স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চাই, এই কথাগুলো আমরা বলেছি। এবং বিগত দিনে যে সকল গণহত্যা সংগঠিত হয়েছে, যে সকল গুম খুন হয়েছে, সেগুলোর আমরা সঠিক বিচার করব, সেই প্রতিশ্রুতি এবং আমরা দিচ্ছি। আর আমরা সকলের কাছে হ্যাঁ ভোটের জন্য প্রচারণা চালাচ্ছি।
একদিন আগেই কোনো এক দলের একজন প্রার্থী বলেছেন যে ঢাকার শহরের কোনো ছিট কাউকে দিব না, এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। আসলে এর প্রতিক্রিয়া কি দিবেন আসলে আপনি?
এর প্রতিক্রিয়া বলবো, এটা অত্যন্ত দুঃখজনক যে এই ধরনের একটা মন্তব্য একটা গুরুত্বপূর্ণ ঢাকার একটা গুরুত্বপূর্ণ আসনের একজন প্রার্থী করেছে। আমি বলবো যে এই কথাগুলো তারা এখন একটা হাস্যরসে পরিণত হয়েছে। এই কথাগুলো তারা বলছে কেবলমাত্র তাদের নেতাকর্মীদের উজ্জীবিত রাখার জন্য। আমরা যদি ঘোষণা দেই তাহলে ঢাকা শহরে জামাতের প্রার্থী রাস্তায় নামতে পারবে না, সেটা সেটা জামাত হোক বা ইয়েই হোক, কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে এই জায়গায় আসছি, আমরা ভেসে আসি নাই। আমাদের দীর্ঘ সতেরো বছরের ত্যাগ রয়েছে, আমাদের বহু ভাইদের রক্ত রয়েছে। তারা কোথায় ছিল? তারা তো হঠাৎ করে বের হয়েছে পাঁচ তারিখের পরে, অগস্টের চব্বিশের পরে এই গুপ্ত বাহিনী তারা হঠাৎ করে উদয় হয়েছে বেশিরভাগই। এর আগে আমরা দেখেছি তারা ভোরবেলা ছয়টার সময় যখন রাস্তাঘাটে জনগণ থাকতো না, তারা চুপ করে অন্ধকারে বের হইতো, মিছিল করে তারা চলে যেত। এই ছিল তাদের আন্দোলন সংগ্রাম। আমরা রাজপথে বুক ফুলিয়ে রক্ত দিয়েছি, আমরা গুলির মুখে দাঁড়িয়ে আমাদেরকে হত্যা করা হচ্ছে সতেরো বছর যাবৎ, গুম খুনের শিকার হয়েছি, আমরা কোনো সময় পিছু হটে যাই নাই। তাই এখন যেটা বলছে, তারাও জানে যে তাদের সব ঢাকা শহরের সবগুলার জামানত বাজেয়াপ্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, এটা তারাও ভালোভাবে জানে। এটা কেবল তাদের নেতা কর্মীদের উৎসাহ জাগানোর জন্য তারা করছে। আর যদি তাদের অন্য কোনো চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে বলে দেব যে ইলেকশনের অনেক আগেই আমরা তাদেরকে ক্লোজ করে ঢাকা থেকে বিতাড়িত করে দেবো, এটা আমি বলতে চাই।
আপনার এই এলাকাটা তো অনেক গুরুত্বপূর্ণ এলাকা, আপনি যে আসনটিতে নির্বাচন করছেন, আসলে এখানে দুর্নীতি, চাঁদাবাজ এ বিষয় নিয়ে কি কাজ করবেন?
আমরা আরেকটা প্রতিশ্রুতিও দিচ্ছি যে যে সকল এখানে ব্যক্তিবর্গ তারা অবৈধভাবে বিভিন্ন জায়গায় স্থাপনা নির্মাণ করছে, ফুটপাতে অবৈধভাবে স্থাপনা নির্মাণ করছে, রাস্তায় স্থাপনা নির্মাণ করছে এবং সেখান থেকে চাঁদা তুলছে, এদের ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি। কোনো অবৈধ স্থাপনা এবং অবৈধ কর্মকাণ্ড আমাদের দল সেটাকে অনুমোদন করে না, আমরাও সে তার বিরুদ্ধে একটা জোরালো অবস্থান নিয়েছি এবং আমরা জিরো টলারেন্স নীতি এই ব্যাপারে আমরা অবলম্বন করবো ইনশাআল্লাহ।
একটু একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আপনি জানেন যে পোস্টাল ব্যালট নিয়ে একটা হযবরল অবস্থা এর মধ্যে তৈরি হয়েছে ইসি কেন্দ্রিক। তো এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে ইসি উদ্দেশ্য প্রণোদিতভাবে বা ইচ্ছাকৃতভাবে এমন একটা ঘটনা ঘটাচ্ছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমরা দেখেছি যে কি ধরনের ঘটনা ঘটেছে। তো একজন বিএনপির প্রার্থী হিসেবে আপনি এই ব্যাপারটি কিভাবে দেখেন, ইসির অব যে কাজ কার্যক্রম সেটা কিভাবে দেখেন এবং আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আসলে?
প্রথম বিষয় হচ্ছে যে আমি সরাসরি এখন এটা যেহেতু আমাদের দল থেকে যে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে আমি সেইখানেই থাকছি এবং এই ব্যাপারে যেহেতু আমাদের কেন্দ্রীয়ভাবে এই বিষয়টি কমিশনের সাথে যোগাযোগ করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটাই সেখানেই থাক। তবে আমি বলবো যে পোস্টাল ব্যালটের বিষয়টা আরও সতর্কভাবে এখানে এটাকে হ্যান্ডলিং করতে হবে। একটা ঠিকানায় দুই আড়াইশো পোস্টাল ব্যালট যাওয়াটা একটা অশনি সংকেত। তাই আমি বলবো যে আমাদের সকলের সজাগ থাকতে হবে। যদি এখানে কারো কোনো গাফিলতি থেকে থাকে সেটা এখনো সময় রয়েছে, সেটাকে ঠিক করা সম্ভব রয়েছে। এর পাশাপাশি আপনারা জানেন পোস্টাল ব্যালটের কিন্তু আলাদা একটা কেন্দ্র রয়েছে, সেখানে আলাদাভাবে গণনা হবে। তো সেখানে যদি কোনো অনিয়ম হয় তাহলে পোস্টাল ব্যালটকে তো আমরা আমলে নিতে পারবো না চূড়ান্ত ফলাফলের জন্য। এটা আমি বলতে চাই, যদি কোনো ধরনের অনিয়ম পাওয়া যায়, আরও বেশি পাওয়া যায়। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার প্রশ্নটি ছিল জয়ের ব্যাপারে, আমি জয়ের ব্যাপারে নিশ্চিত নাকি সেটা বলতে পারবো না, তবে আমি জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী।
জয়ের ব্যাপারে আপনি কতটা নিশ্চিত?
আমি অত্যন্ত আশাবাদী যে ঢাকা ছয়ের এবং পুরান ঢাকার এই অঞ্চলের জনগণ তারা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে এই আসনটা বিপুল ভোটে জয়লাভ করিয়ে দলকে উপহার দেওয়ার জন্য আমাকে সহযোগিতা করবে, আমাকে ভোট দিবে বলে আমি অত্যন্ত আশাবাদী আর কি।
ভাই, কর্মসংস্থান এবং নারীদের ক্ষমতায়নে আপনার ভাবনা নাকি?
কর্মসংস্থান এবং নারীদের উন্নয়নে আমাদের বিভিন্ন আমাদের একত্রিশ দফার মধ্যেই কিন্তু সেটা বলা হয়েছে। আমাদের আমরা বলেছি যে আগামী এক বছরে কতগুলো কর্মসংস্থান আমরা করতে চাই এবং সেটা কিভাবে আমরা করতে চাই এবং কিভাবে আমরা বিভিন্ন যারা উদ্যোক্তা রয়েছেন, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তা, তাদেরকে আরও ফ্যাসিলিটেট করে সেখানে তারাও যাতে কর্মসংস্থান করতে পারে, এই ব্যাপারে আমাদের উদ্যোগ রয়েছে। নারীদের ক্ষমতায়নের ব্যাপারেও আমাদের ব্যাপক সেখানে পরিকল্পনা রয়েছে। তার মধ্যে ফ্যামিলি কার্ড, নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা, নারীদের জন্য বিশেষ ব্যবস্থাপনা, সেটা গণপরিবহন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাতে তারা স্বস্তিতে চলাফেরা করতে পারে। আপনি আমাদের একত্রিশ দফাটা ভালো করে পড়লেই পাবেন। Thank you.